আমরা বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের সংগঠনের মিসাইল মহানগর। বিষয়গুলো আমাদেরকে দেখভাল করার জন্য আল্লামা মামুনুল হক সাহেব বলছেন, সেই হিসেবে আমরা আসছি। আপনাদের কি সমস্যা আমাদেরকে একটু বলবেন এবং আপনাদের হতাহত কেমন হয়েছে। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস এবং ছাত্র মজলিসের পক্ষ থেকে আমাদের সহযোগিতা
ছাত্র মজলিস।
হ্যাঁ, ছাত্র মজলিস।
আমাদের কেন
এখন ছেলেটা একটা ছেলে দিচ্ছে বড় একটা ইট, মানে ওই ইয়া গেলাম দোকানে তেরপাল দিয়ে তেরপাল একটা ইট খুলে মার দিছে আমার গায়ে, একদম বুকে আসি লাগার পরে সাথে সাথে পড়ে গেছে। তারপর আরেকটা আরেকটা ছেলে কাঁচ নিয়ে আছে, ওটা আমার পায়ে লাগছে আসে।
প্রশাসনিক কোনো ভূমিকা ছিল না।
না, কোনো প্রশাসন ছিল না, পুলিশ ছিল। পুলিশ পুলিশ তাড়াতাড়ি থানার দরজা টরজা বন্ধ করে থানার ভিতরে ছিল, বাহিরে কেউ আসবে।
প্রশাসন যদি স্ট্রং থাকতো তাহলে এরকম হতাহত হতো না। বিশেষ করে হাটহাজারী থানার বন্ধ করে, দরজা বন্ধ করে নাকি ওরা ভিতরে অবস্থান করতেছে, কিন্তু সরাসরি এভাবে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে যেখানে কোনো ভূমিকা ছিল না। অথচ প্রত্যেক বছর রবিউল আউয়াল মাস আসলেই এই সমস্ত সমস্যাগুলো হয়। এই জন্য প্রশাসনিক স্ট্রংটা খুব বেশি জরুরি ছিল। আর যারা হতাহত হয়েছে, আমরা বাংলাদেশ খেলাফত মজলিস, ছাত্র মজলিস, যুব মজলিসের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ওনাদের তদারকি করতেছি এবং খবরাখবর নিচ্ছি। এবং আমরা আহ্বান করবো যারা আহত হয়েছে সকলকে ফ্রি চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে পাঠাই পাঠিয়ে দেওয়া হোক। চট্টগ্রাম মেডিকেলে আলহামদুলিল্লাহ সেই ব্যবস্থা আছে। এই জন্য হাটহাজারীতে যারা অবস্থান করতেছে তাদেরকে আসার কোনো ব্যারিকেড দিয়ে যেন এভাবে বাধা সৃষ্টি না করা হয়, এটা আমরা দেশবাসীর প্রতি এবং প্রশাসনের প্রতি আমাদের জোর দাবি।
হাটহাজারী মাদ্রাসা।
Right, please.